আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা অবশ্যই উপকৃত হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যদি কোনো বান্দা দুই সিজদার মাঝে এই দোয়াটি পাঠ করতে পারে তাহলে তার বিশেষ কিছু উপকার বা ফায়দা হবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা muslim শরীফে বর্ণিত হয়েছে, hadith নম্বর দুই হাজার ছয়শো সাতানব্বই। তো দুই সিজদার মাঝে যে দোয়াটি পড়লে আপনার ছয়টি বিশেষ উপকার বা লাভ হবে, আপনি ছয়টি উপকারের অন্তর্ভুক্ত হতে পারবেন। সেই ছয়টি উপকার হচ্ছে, আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করে দিবেন, নিষ্পাপ করে দিবেন, আল্লাহ তাআলা আপনার প্রকাশ্যে গোপনে আপনি যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো, আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত করবেন, আপনার ইচ্ছা পূরণ করবেন, আল্লাহ তাআলা আপনার প্রতি দয়া করবেন, মায়া করবেন, আল্লাহ তাআলা আপনাকে যে কোনো কাজ খুব সহজে সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর হলো, আল্লাহ তাআলা আপনাকে দ্বীনের পথে রাখবেন, ইসলামের জন্য কবুল করবেন, quran hadith এর খেদমত করার তাওফিক দান করবেন, মাদ্রাসা মসজিদের পেছনে লেগে থাকার তাওফিক দান করবেন। সুবহানাল্লাহ। চার নম্বর হলো, আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে যাবতীয় বিপদ থেকে হেফাজত করবেন, মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হলো, আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন, আল্লাহ তাআলা আপনার কামাই রোজগারের মধ্যে বরকত দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে অল্প টাকার মধ্যেই আপনার সংসারকে পরিচালনা করার তাওফিক দান করবেন। ছয় নম্বর হলো, আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবেন। এই ছয়টি উপকার আপনি পাবেন যদি আপনি দুই সিজদার মধ্যে একবার এই দোয়াটি পাঠ করতে পারেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। আমি আবার বলছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। অর্থাৎ হে আল্লাহ, আমাকে আপনার রহমত ও মাগফিরাত দান করুন এবং আমাকে আপনার দ্বীনের জন্য এবং আপনার সুন্দর ইবাদত করার জন্য আমাকে সাহায্য করুন। এই দোয়াটি আপনি ফরজ, নফল, সুন্নত, বিতরের নামাজের মধ্যে দুই সিজদার মাঝে পাঠ করতে পারেন। আপনি প্রথমে সিজদা থেকে উঠে বসে এই দোয়াটি একবার পাঠ করে আবার দ্বিতীয় সিজদায় যাবেন। এভাবে নামাজের মধ্যে যে কোনো একবার এই দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বরকত দান করবেন এবং আপনার মনের আশা পূরণ করবেন, আপনাকে পছন্দ করবেন এবং দ্বীনের খেদমতের জন্য মনোনীত করবেন ইনশাআল্লাহ।
এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।